আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে যেটা দেখাবো, দেখতে অনেক সুন্দর আমাদের ভালোবাসার পাখি লাভ বার্ড, যেটা আপনি যদি 10 জোড়া পাখি পালন করেন মাসে কত টাকা আয় করতে পারেন। এবং অনেকে থাম্বনেল এবং টাইটেল দেখে ভিডিও দেখে দেখতে চলে আসছেন, যদি 10 জোড়া পাখি পালন করতে পারেন বছর শেষে 1,50,000 টাকা আয় করা সম্ভব। আর এটা কেমনে করবেন, কোন হিসাবে করবেন, A to Z আপনাদেরকে দেখাবো। কিন্তু ভিডিওর শুরুতে আপনাদেরকে বিশেষ দ্রব্য এই যে কথাটা খুব মনোযোগ সহকারে শুনবেন, সেটা হচ্ছে এই পাখির দাম শুধুমাত্র জায়গা ভেদে হয়ে থাকে। অর্থাৎ আমার বাসা হচ্ছে বাংলাদেশের রংপুরে, এবং আমি আমার পাখিগুলো যে দামে বিক্রি করি সেই অনুযায়ী আমি আপনাদেরকে একটা হিসাব দিছি। এখন অনেক জায়গায় পাখি এমনও হতে পারে সে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে, অনেকে আছে বিক্রি করতে পারছে না, তো তাদের দায়ভার আমার না, বা তাদের হিসাবের সাথে আমার হিসাব কখনো মিলবে না। এই জন্য বিশেষ দ্রব্য ভিডিওর আগে বলে দিচ্ছি, কেউ না বুঝে চিল্লাবেন না আর উল্টাপাল্টা কমেন্ট করবেন না। এবং বছর শেষে কীভাবে 1.5 লক্ষ টাকা আয় করা সম্ভব 10 জোড়া পাখি পালন করে, সেটা ডিটেলস একটা আমি আপনাদেরকে হিসাব দিয়ে দিব। তো প্লিজ আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন, প্রথম যে হিসাবটা করতে হয় সেটা হচ্ছে খাবার খরচ। অর্থাৎ লাভবার্ড পাখির খাওয়া খরচ কত হতে পারে। লাভবার্ড পাখি কিন্তু একটা রাজকীয় পাখি, ওরা খেতে ভালোবাসে এবং সাধারণত এরা বড় দানাগুলো খেতে ভালোবাসে বা দামি দামি খাবারগুলো খেতে ভালোবাসে, দামি সিড খেতে ভালোবাসে। সো এদের কিন্তু খাবার দাবারটা কিন্তু রাজকীয় না হলে কিন্তু এরা ভালো রেজাল্ট করবে না। এই জন্য সর্বপ্রথম আমি যেটা করি, যেমন আমি আপনাদের মাঝে যে খাবারটা সেল করি, আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন 150 টাকা কেজি, যে অনুপাতে আমি আপনাদেরকে খাবারের হিসাবটা দিব। সো আপনাদের পাখির খাবার যে দামে বিক্রি করি, আমারও কিন্তু খাবার কস্ট সেম পড়ে যায়। তো সব মিলে আমার মনে হয় এক জোড়া পাখি, লাভবার্ড পাখি এক জোড়া মাসে 3 কেজি খাবার খায়। আমি যেটা আমার হিসাব করছি, বিক্রি করলে আপনাদেরকে বুঝতে পারি যে 3 কেজি খাবার খায়, যেটা 150 টাকার দামে মাসের শেষে তার 450 টাকা খরচ পড়ে শুধুমাত্র সিড মিক্স থেকে। তার পাশাপাশি অর্থাৎ এক জোড়া পাখি যদি খায় হচ্ছে 450 টাকা, তাহলে 10 জোড়া পাখি খায় হচ্ছে 4500 টাকার খাবার, অথবা এর চেয়ে বেশিও হতে পারে, কমও হতে পারে। আপনাদেরকে একটা হিসাব দিচ্ছি, খাবার তো আসলে ওইভাবে মাপে বলা হয় না, কিন্তু আমি একটা অ্যাভারেজ হিসাব করছি 3 কেজি করে খাবার খেলে 10 জোড়ার জন্য লাগে হচ্ছে আপনার 30 কেজি খাবার, যার মূল্য বাজার মূল্য এখন যেটা দামে বিক্রি করছি বা খাওয়াচ্ছি 4500 টাকা। তারপরেও এদের যে বাকি খাবার আছে আনুষঙ্গিক আরও মাসে অনেক, যেমন শাক সবজি, সফট ফুড, আরও অনেক রকমের গ্রিড ইত্যাদি, আরও অনেক রকমের খাবার যেগুলো কস্ট আছে, আবার ঔষধ আছে, এগুলো আমার মাসে মোটামুটি মাসে কস্টিং পড়ে যায় ১০০০ টাকা। ১০০০ টাকার মধ্যে এই বাকি খাবারগুলো হয়ে যায়। মোটামুটি আমার ১০ জোড়া পাখির খাবার খরচ পড়ে যায় মাস শেষে ৫,৫০০ টাকা, অর্থাৎ ৫,৫০০ টাকার মধ্যে আমার ১০ জোড়া পাখির খাওয়ার খরচ হয়ে যায়। এখন আপনারা বলবেন যে খাওয়া খরচ প্রথমে বের করলেন, তাহলে ভাই আয় রোজগারটা কখন দেখাবেন? তো এখন হচ্ছে মাসে যদি ৫,৫০০ টাকা খায় এক জোড়া পাখি, তাহলে ওই পাখিটা আসলে ডিম দেয় কয়টা আর বাচ্চা দেয় কয়টা? প্রথমত আমি আগেও বলছিলাম, আগেও আপনারা যারা যারা ভিডিওগুলো মিস করছেন দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, I button, ED screen, যেটা হচ্ছে ১০ জোড়া ঘুঘু পাখি পালন করলে মাসে কত আয় করা সম্ভব, ২০ জোড়া বাজিরিকা পালন করলে কত আয় করা সম্ভব, এগুলোর ভিডিও দেওয়া হয়ে গেছে অলরেডি ডিটেলসে। তো প্রথমত আপনাদেরকে যেটা বলবো যে ১০ জোড়া পাখি কিন্তু ১০ জোড়া পাখি ডিম দেবে না, অর্থাৎ ১০ জোড়া ডিমের ১০ জোড়া পাখির মধ্যে ধরেন ৫ জোড়া পাখি আমার ডিম দিছে, হ্যাঁ ৫ জোড়া পাখি ডিম দিছে এই মাসে, পরের মাসে আর ৮ জোড়া পাখি ডিম দিছে। যারা কলোনিতে পাখি পালন করেন তারা ভালোভাবেই জানেন, বা খাঁচায় সব পাখি তো আর একদিনে একসাথে পালবে না, একসাথে ডিম পারবে না, কেউ আগে কেউ পরে। ওই অনুযায়ী আমি প্রতি মাসে যেটা কাউন্টিং করছি বা হিসাব করছি সেটা হচ্ছে প্রতি মাসে ৫ জোড়া করে পাখি ডিম দিয়ে থাকে। আর একটা পাখির ডিম থেকে বাচ্চা ফুটতে ২১ থেকে ২৫ দিন সময় লাগে, ২১ থেকে ২৫ দিন সময় লাগে। সব মিলে মোটামুটি লাভবার্ডের প্যাকেজ অর্থাৎ বাচ্চা বের হওয়া পর্যন্ত ২ মাসের মধ্যে হয়ে যায়, বা ২ মাস ১০ দিন ১৫ দিনের মধ্যে ফুলফিল বাচ্চা বের হয়ে আসে। এখন কথা হচ্ছে লাভবার্ড কয়টা ডিম পারে আর কয়টা বাচ্চা ফুটায়। সাধারণত লাভবার্ড ৬ থেকে ৭টা পর্যন্ত ডিম দিয়ে থাকে, ৮টাও ডিম পারে থাকে, কিন্তু অ্যাভারেজলি তারা হচ্ছে ২টা থেকে ৪টা বাচ্চা ফুটায় থাকে। এখন আপনাদেরকে আবারও বলছি, আমি যে হিসাবটা দিছি এই অনুযায়ী যদি আপনাদের পাখি বাচ্চা না দেয় বা ডিম থেকে বাচ্চা ফুটে না বের হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই হিসাবের সাথে আপনাদের হিসাবটা মিলবে না। তো প্রথমত আপনাদেরকে যেটা বলবো, আপনাদের কিন্তু অনেক ভালো ডিম বাচ্চা করাতে গেলে কিন্তু পাখিকে এই যে দেখলেন প্রথমে ৫,৫০০ টাকার খরচ খাওয়া বাবদ, ঔষধ বাবদ, এটা মেনটেন করতে হবে। সেক্ষেত্রে মাসিক কোর্স, ব্রিডিং কোর্স, ভালো মানের গ্রিড, A to Z, যেটা আমি আমার নিজের পাখিকে খাওয়াই এবং আপনাদের পাখির জন্যও কিন্তু প্রস্তুত করছি। চাইলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন বার্ডস ফুডস অফ ভিলেজ, এই পেজ থেকে A to Z নিতে পারবেন, একদম পাখির নেস্টিং মেটেরিয়াল থেকে শুরু করে। তো আমি যেটা বলবো, যদি আপনারা গাইডলাইন মেনটেন করেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও প্রতি মাসে 2 থেকে 4টা করে বাচ্চা, মানে প্রতিবারে 2 থেকে 4টা করে বাচ্চা একটা করে পেয়ার থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এটা সম্ভব। তো আমি অ্যাভারেজ ধরলাম 2 থেকে 4টা ধরবো না, আমি অ্যাভারেজ 2টা করে ধরলাম, 4টাও ধরবো না। তো আলহামদুলিল্লাহ আপনারা আমার ভিডিও দেখেন, আমার কিন্তু প্রতিটা বক্সে 2টা 4টা করে থাকে ইনশাআল্লাহ, সব সময়ের জন্য থাকে। এখন আপনাদেরকে যেটা হিসাব দিচ্ছি, 2টা যদি করে ধরি, অর্থাৎ 5 জোড়া থেকে প্রতি মাসে আসবে, মানে প্রতিবারে আসবে 10টা করে বাচ্চা, বেশি ধরলাম না, মাত্র 2টা করে ধরলাম। এবং প্রতিবারেই আসবে হচ্ছে 10টা করে বাচ্চা। আর সাধারণত আমি যেটা বলি, আমি আমার পাখিগুলোকে বছরে 3বার ব্রিড করাই, অর্থাৎ তিনবার তাদের কাছ থেকে ডিম বাচ্চা করানো হয়। সেই অনুযায়ী যদি 5 জোড়া থেকে 10টা পাই, তাহলে 10 জোড়া থেকে হচ্ছে 20টা পাবো। অর্থাৎ মাসে মাসে প্রতি মাসে বা প্রতিবারেই আমরা হচ্ছে যদি 10টা বাচ্চা পাই। আর আমি আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু, আমি যে আপনাদেরকে দাম বলছি এটা কিন্তু একান্ত হচ্ছে ইয়েলো ফিশারের দাম, যে পাখিটার সারা বছর সারা বাংলাদেশে সবসময় চাহিদা থাকে। এই যে লাল ঠোঁট ইয়েলো ফিশার, যেটা দেখতে অনেক সুন্দর হয়, এটা চাহিদা সবসময় থাকবে। এই পাখিগুলো আমি আমার চ্যানেলে বা আমি যতদিন থেকে পাখি বিক্রি করছি 2500 টাকার কম কারো কাছেই সেল করিনি। বা আমার চ্যানেলের বাইরে কেউ কখনো 2500 টাকা যদি, এখন আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলছিলাম, আপনাদের ইচ্ছা, আপনাদের পাখি যদি আপনি 2000 টাকা, 1000 টাকা, 500 টাকা বিক্রি করেন, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি বিক্রি করতে না পারেন সেটাও আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আমার পাখিগুলোকে প্রতি 2500 টাকা করে এক পিস বিক্রি করি, অর্থাৎ 10 পিস বাচ্চা যদি নামে তাহলে মাসে আয় হচ্ছে 25,000 টাকা। অর্থাৎ 25,000 টাকা হচ্ছে 5 জোড়া থেকে পাবেন, 10 জোড়া থেকে পাবেন হচ্ছে 50,000 টাকা। অর্থাৎ একবার 10 জোড়া পাখি যদি একবারে দেয় হচ্ছে 50,000 টাকার পাখি, দুইটা করে বাচ্চা ধরছি, সেই অনুযায়ী বছরে ওরা হচ্ছে 3বার ডিম বাচ্চা করে। সেই অনুযায়ী আমি আপনাদেরকে বলবো একদম অ্যাভারেজ দুইটা করে ধরলেও কিন্তু 60টা বাচ্চা হয়। আর আপনাদেরকে বারবার বলছি, আপনারা যদি পাখিগুলোকে টেক কেয়ার ঠিক মতো না করেন, ছেলে মেয়ে ঠিক না থাকে, তাহলে কিন্তু লাভবার্ডের রেজাল্ট পাওয়া সম্ভব না। লাভবার্ডের কিন্তু বেশিরভাগ সময় মানুষ রেজাল্ট করতে পারে না একটাই কারণ, সেটা হচ্ছে ছেলে মেয়ে জানে না, তার যে সাপ্লিমেন্টগুলো দরকার, যেমন এই যে নেস্টিং মেটেরিয়াল, এইরকম অনেক কিছু আছে যার ভুলভালের কারণে তারা রেজাল্ট পায় না, অনেকে বলে। এই জন্যই কিন্তু এই পাখিটার চাহিদা অনেক বেশি এবং সব সময় করে। আমার কাছে যদি এখন ইয়েলো ফিশার 100 পিসও থাকে, আমার মনে হয় বিক্রি করতে আমার 10 দিনও সময় লাগবে না, এত পরিমাণে চাহিদা এই পাখিটার। অন্য অন্য মিউটেশনের কথা আমি বাদ দিলাম, আমি শুধুমাত্র ইয়েলো ফিশারের কথা বলছি, যেটা সবাই ক্রয় ক্ষমতার মধ্যেই থাকে। তো সেই অনুযায়ী আমার এই যে দেখেন প্রতিটা বক্সে কিন্তু আমার 4টা করে বাচ্চা মাশাআল্লাহ থাকে, 2টা 4টা করে বাচ্চা থাকে। আর আমি যদি রেজাল্ট পাইতে না শুরু করি, আপনারা তো দেখছেন আমি সেট আপ বাদ দিয়ে দিই, কারণ আমি লসের মধ্যে নাই, আমাকে লাভের মধ্যে থাকতে হবে। ভালোবাসা ভালোবাসার জায়গায় আছে, শৌখিন শৌখিনতার জায়গা থেকে আছে। কিন্তু আপনি সারাদিন এদেরকে ভালোবাসা দিয়ে গেলেন, ওখান থেকে ভালোবাসার কোনো রিটার্ন পেলেন না, আপনার অটোমেটিকলি মন ভেঙে যাবে। যাই হোক, বাই the way আপনাদেরকে যেটা হিসাব দিলাম, 10 জোড়া থেকে আমি প্রতিবারে পাই হচ্ছে মোটামুটি 50,000 টাকার পাখি, যেটা 2500 টাকা করে হলে 20টার দাম আসতেছে 50,000 টাকা। তিনবারে আমার আসে হচ্ছে, বছরে তিনবার নেই আমি, সেই অনুযায়ী 1.5 লক্ষ টাকায়। এই হচ্ছে আমার অ্যাভারেজলি একটা হিসাব আপনাদেরকে দেখলাম যে 1,50,000 টাকার পাখি আমরা বছর শেষে আমি বিক্রি করি এখান থেকে।
আর বাকিটা আপনাদেরকে যেটা এই ক্যালকুলেশন করে দিছি প্রথমের দিকে, যে আমার যদি প্রতি মাসে খাওয়া খরচ ৫,৫০০ টাকা করে হয়, তাহলে প্রতি বছরে বছরে তাহলে কত টাকা হইতে পারে সেই খাওয়ার হিসাবটাও আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। ৫,৫০০ টাকা করে যদি আপনার এক মাসে খাওয়া খরচ হয়, গুণন হচ্ছে 12, অর্থাৎ তাহলে বছর শেষে আমার প্রায় ৬৬,০০০ টাকার খাবার এবং ওদের পুঁতে চলে যায়। আর বাকি যে টাকাটা থাকে এই টাকাটাই আমার হচ্ছে আলহামদুলিল্লাহ আমি লাভবার্ড থেকে আয় করে থাকি। আমার মতন করে মনে হয় না আপনাদেরকে কেউ মানে এইরকম হিসাব দিবে, কারণ আমি আপনাদেরকে আমার সমস্ত ডিটেলস হিসাব দিয়ে দিই এই জন্য যেন কেউ অনুপ্রেরণা হয়ে এই পাখি পালনটা শুরু করতে পারে। অনেকেই চিন্তা করে যে ভাই আমরা কি পাখি পালন করব, কিন্তু আরেকটা সতর্কবাণী আপনাদেরকে দিয়ে দিই, আপনি কখনোই পাখি পালন করেননি, আপনি জীবনে কোনোদিন কোনো পাখি পালন করেননি, প্রথমে লাভবার্ড দিয়ে শুরু করছেন, তাহলে আমি বলবো আপনার এই সেক্টরে আসার দরকার নাই। কারণ আপনি প্রথম অবস্থা বাজিগর পাখি পালেন, ঘুঘু পাখি পালেন, আস্তে আস্তে পাখি যখন দেখবেন আপনি ভালো ডিম বাচ্চা করতেছে, আস্তে আস্তে আপনারা লাভবার্ডে আসবেন, ককেটলে আসবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ হয়তো আমরা ককেটল নিয়ে কথা বলবো, 10 জোড়া ককেটল পাখি পালন করলে মাসে কত টাকা আয় করা সম্ভব। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওর কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সুন্দরভাবে বুঝায়ে ভুলটা ধরে দিবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখলে হয়তো বা তার উপকারে লাগতে পারে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।